এই কালারটা খুব হালকা একটা আপনার অফ হোয়াইট টাইপের কালার, বা হচ্ছে হলো আপনার হালকা একটা লাইট কি বলবো অ্যাশ টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে হলো আপনার নেক পোর্শনটা, নেক পোর্শনের প্রিন্টটা অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানের মধ্যে আপনার এখানে বোরিং চিকেন কারি কাজ পাবেন, এ পর্যন্ত করা আছে। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। আর এটার ব্যাক সাইড হচ্ছে এটা, ব্যাক সাইডটা অনেক গর্জিয়াস। এই যে এটা হবে ব্যাক সাইডের প্রিন্টটা, ওকে, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক গর্জিয়াস। এবং এটা হচ্ছিল দামানটা, আর এই যে এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যে আপনারা কাজ পাবেন, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে হলো আপনার স্যালোয়ারের কাপড়। আমি যেটা বলেছিলাম যে হালকা একটা লাইট অ্যাশ, আসলে লাইট অ্যাশ টাইপের না, এই যে এখানে যে কালারটা আসতেছে কালারটা একটা একজ্যাক্ট এটাই, এটা অনেকটা হালকা লাইট একটা মিন্ট কালারও অনেকে বলে, আসলে যে যে নামে চিনে, কিন্তু কালারটা অনেক সুন্দর। আর এই যে বা সবুজ আপ অ্যাশ বলতে পারেন আপনি, হালকা সবুজ আপ অ্যাশ, কিন্তু সবুজটা ভাবে বোঝা যায় না। আর এই যে এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর, পাঁচ হাতে একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নার দুই দিকে এরকম বোরিং চিকেন কারির কাজ পাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কালারটা একজ্যাক্টভাবে যা দেখছেন কালারটা সামনাসামনি ঠিক তাই। অ্যাশি ব্ল্যাক টাইপের একটা কালার, একজ্যাক্ট কালার হবে এইটা, নেক পোর্শনটা হবে এটা, খুব সুন্দর করে নেক পোর্শনের প্রিন্ট করা আছে। আর এটার দামানটা দেখবেন এটা অ্যাশি ব্ল্যাক হবে, পুরো অ্যাশ কালার হবে না, বাট অ্যাশি ব্ল্যাক হবে। দামানের এখানে আপনারা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে বোরিং চিকেন কারির কাজটা করা আছে। এটা হচ্ছে হলো আপনার সিকোয়েন্স ওয়ার্ক ছাড়া একটা ড্রেস। আর এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। যারা অ্যাশ কালার টাইপের ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারবেন। এটা মেহরুন ব্র্যান্ডের মধ্যে হবে। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। আর এটা হচ্ছে হলো কুচকুচে কালোর মধ্যে সালোয়ারের কাপড়, কাপড়টা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটার সাথে ওড়নাটা আপনার কফি কন্টেস্ট হবে, ওড়নাটা ওড়নাটা অনেক সুন্দর। এই যে সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ হবে। এই যে ওড়নাটা হবে এরকম, ওড়নার দুই দিকে বোরিং চিকেন কারির কাজ পাবেন এবং ওড়নাটা কিন্তু কফি কালার কন্টেস্টে হবে, মানে কফি কালার থাকবে ওড়নাটার মধ্যে। এটা কিন্তু কফি কালার টাইপের, ঠিক আছে? যে কালারটা এখন যেটা আসছে এটার কালারটা এখানে, এটা হচ্ছে হালকা কফি। আর এই যে ওড়নার নিচে হচ্ছে হলো আপনার ডার্ক কফি পাবেন। এই ড্রেসটা খুব কালারিংয়ের মধ্যে পিঙ্ক, তারপরে আপনার প্যারোট গ্রিন টাইপের একটা কালার হবে বা মিন্ট কালার হবে, এবং হচ্ছে হলো আপনার স্কাই ব্লু টাইপের কালার কম্বিনেশনে নেক পোর্শনটা হবে হচ্ছে হলো যেটা, এটা হচ্ছে হলো নেক পোর্শনটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এখানে কোনো ফ্লাওয়ার প্রিন্ট পাবেন না, কিন্তু খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানের মধ্যে খুব সুন্দর করে বোরিং চিকেন কারির কাজ পাবেন। এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক হবে না, যারা সিকোয়েন্স পছন্দই করেন না তারা এই ড্রেসটা দেখতে পারেন। আর এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও সিমিলারভাবে প্রিন্ট হবে, দুই দিকে এরকম আপনার মিন্ট কালার হবে, মাঝখানে পিঙ্ক এবং নিচে স্কাই ব্লু কালার হবে। আর এটার মধ্যে আপনারা স্লিভে কাজ পাবেন, এই যে স্লিভে খুব সুন্দর করে কাজ পাবেন। এটা হচ্ছে হলো আপনার স্কাই ব্লু টাইপের একটা সালোয়ারের কাপড় দেওয়া আছে পিওর কটনের মধ্যে। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন এবং ওড়নার দুই দিকে এরকম বোরিং চিকেন কারির কাজ পাবেন, কাটওয়ার্ক করা থাকবে। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। খুব সুন্দর একটা ড্রেস, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে হালকা একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, পুরোটা ড্রেস জুড়ে আপনি এভাবে boring chicken boring chicken curry কাজটা পেয়ে যাবেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে, নিচে কোনো কাজ হবে না, নিচে এরকম একটা চিকন পাইপেন করা আছে ড্রেসের মধ্যে। কামিজের বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটা সিমিলার হবে, স্লিভে কোনো কাজ পাবেন না, স্লিভের প্রিন্টটাও একদম ড্রেসের প্রিন্টের সাথে অ্যাড করাই আছে। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, আড়াই গজ পিওর কটনের মধ্যে দেওয়া আছে। যারা এই টাইপের কালারগুলো পছন্দ করেন তারা দ্রুত ইনবক্স করে দিবেন। এবং এটা হচ্ছে হলো এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর এবং ওড়নার দুই দিকে এরকম বোরিং চিকেন কারি কাজ পেয়ে যাবেন। এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক পাবেন না, কাট ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ড্রেস স্টক হলো, তাই আমি চিন্তা করলাম একটা শর্ট ভিডিও দিয়ে দিই। এটা হচ্ছে হলো আপনার গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে, যারা গ্রিন লাভার আছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো ড্রেসটার ফুল লুক। এটা একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, পুরোটা ড্রেসে ঠিক এরকমভাবে ছিটা ছিটা বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন, ছিটা ছিটা বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো একটা গ্রিন এবং হচ্ছে হলো পেস্ট মানে মিন্ট কালার কম্বিনেশনে হবে। এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানের মধ্যে খুব সুন্দর করে বোরিং চিকেন কারির কাটওয়ার্কটা পেয়ে যাবেন। এটা খুব সফট একটা কটন ফ্যাব্রিক, যারা একদম আরামদায়ক কটন খুঁজছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এত সফট, আমি যে এই ড্রেসটা টাচ করছি এটার ফিলটাই অন্যরকম, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, আর ব্যাক সাইডটা তো দেখিয়ে দিলাম, সিমিলার প্রিন্টের মধ্যে হবে, বাট এটা কিন্তু আপনার মানে কোনো ইয়া হবে না, এমব্রয়ডারি ব্যাক সাইডে হবে না। এটা হচ্ছিল সালোয়ারের কাপড়, কন্ট্রাস্টে এই সালোয়ারের কাপড়টা তারা দিয়েছেন। এখানে এই কালারটা আছে, মিন্ট টাইপের কালারটা আছে। আর ওড়নাটা তো এক বাক্যে ওয়াও, পাছা দিয়ে একটা বোরিং চিকেন কারির কাজ করা একটা এমব্রয়ডারির কাটওয়ার্ক করা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যারা এরকম কন্ট্রাস্টগুলো পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এই যে খুব সুন্দর করে বোরিং চিকেন কারি কাজ করা আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবে। এই ড্রেসটা খুব সুন্দর, লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে গুলজি ব্যান্ডের মধ্যে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। একজ্যাক্ট কালার হবে এইটা, এই যে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে হবে, কালারটা অনেকটা হালকা হয়ে যাচ্ছে। আর এটা নেক পোর্শনটাতে আমি দেখিয়ে দিচ্ছি, নেক পোর্শনে খুব সুন্দর করে কাজ পাবেন, এমব্রয়ডারির কাজ পাবেন। নেক পোর্শনে কিন্তু এই পর্যন্ত আপনারা এমব্রয়ডারির কাজ পাবেন এবং এখান থেকে আপনারা পাবেন হচ্ছিল এমব্রয়ডারির খুব সুন্দর আরেকটা ফিনিশিংওয়ালা কাজ, ঠিক আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারির কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মানে ড্রেসটার আপার অংশে কাজের পরিমাণটা বেশি। এই যে দামানের আগ পর্যন্ত আপনারা কাজ পেয়ে যাবেন এবং দামানটা হচ্ছে হলো এখান থেকে আসবে, ওকে, দামানটা এখান থেকে আসবে। যারা মনে করেন যে শুধু দামানি কাজ থাকে ভালো লাগে না, তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটার উপরের অংশে খুবই সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এবং সবচেয়ে সুন্দর দিক হচ্ছিল এটার ব্যাক সাইড।
ব্যাক সাইডটা একদম অন্যরকম প্রিন্টের মধ্যে পাবেন, একদম আনকমন একটা ড্রেস। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল স্লিভের অংশটা, কামিজের বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো আপনার লাইট ইয়েলো কালারের মধ্যে স্যালোয়ারের কাপড়। এই ড্রেসটা কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর। এই টাইপের ড্রেসগুলো বানিয়ে পরলে অনেক সুন্দর দেখায়। এবং এটা হচ্ছে হলো আপনার ওনাটা, ওনাটার দুই দিকে ঠিক এরকম ভাবে বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন। সামনে ঈদ চলে আসতেছে, রমজান চলে আসতেছে, যারা কেনাকাটা করার গিফটের জন্য নিজের জন্য এখনই করে ফেলতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক লাভার যারা আছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা গুলজি ব্র্যান্ডের মধ্যে হবে, আর এটা কিন্তু একদম কুচকুচে কালো না, এটা হচ্ছে অ্যাশি ব্ল্যাক টাইপের একটা কালার। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হবে নেক নেক পোর্শনটা। নেক পোর্শনের মধ্যে এখানে জিরো সিকোয়েন্স করা আছে, সুতার মধ্যে, এটা হাতে সহজে লাগে না। আর এটা হচ্ছিল খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো আপনার এটা হচ্ছে হলো আপনার নিচের অংশটা। নিচের অংশের মধ্যে ঠিক এরকমভাবে আপনার বোরিং এবং চিকেন কারির কাজ প্লাস সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে আপনারা নিতে হবে, কিন্তু ড্রেসটার কোয়ালিটি অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক হবে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। এবং সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হলো এই ড্রেসটার স্লিভের অংশটা। স্লিভের মধ্যে আপনারা এতটুকু অংশ জুড়ে কাজ পাবেন এবং এখানে ছোট ছোট বোরিংয়ের কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে এই দ্রুত এই ড্রেসটা দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, আড়াই গজ পিওর কটনের মধ্যে স্যালোয়ারের কাপড়টা কুচকুচে কালো পাবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এবং ওড়নার দুই দিকে ঠিক এরকমভাবে সিকোয়েন্স ওয়ার্ক এবং বোরিং চিকেন কারির কাজ পাবেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এক পিসই আছে এই ড্রেসটা। এটা হচ্ছে হলো স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব হালকা একটা কালার। নেক পোর্শনের প্রিন্টটা হবে এইটা। এটার মধ্যে মানে অনেকে আছেন না যে ফ্লাওয়ার একদম পছন্দ করেন না, তারা এই ড্রেসটা দেখতে পারেন। আমার কাছে এই ড্রেসটার প্রিন্টটাও অনেক সুন্দর লেগেছে। এবং এটা হচ্ছে হলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানটা অসম্ভব সুন্দর, চিকেন কারি কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক আনকমন। ওকে, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক আনকমন। আমি ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা, ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা। এটা হচ্ছে হলো দামানের অংশটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট একটা ম্যাটেরিয়ালস কটনের মধ্যে। এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যেও আপনার হাতে কাজ পাবেন। এটা হালকা একটা স্কাই ব্লু টাইপের কালার। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, আড়াই গজ হবে। এখানে কোনো ফ্লাওয়ার প্রিন্ট হবে না, এটা সম্পূর্ণটাই হচ্ছে হলো একটু আলপনা টাইপের হবে। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটার প্রিন্টটা অনেক সুন্দর এবং ওড়নার দুই দিকে এরকম কাটওয়ার্ক পেয়ে যাবেন।